Hello lovely lovely viewers, আসসালামু আলাইকুম। আমি আছি পারুল আলম আপনাদের সাথে। আজকে নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। ঈদ স্পেশাল রেসিপি হতে পারে আপনাদের। ঈদের পরে তো অনেকে মিষ্টি খেতে ইচ্ছে করে, এটা দুধ মালাই সহজ করে দেখাবার জন্য চেষ্টা করছি। এই দুধ মালাই অনেক টেস্টি হবে এই রেসিপি ফলো করে করলে। অবশ্যই আপনাদের একদম সহজ করে দেখাইছি। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে একটা লাইক করতে ভুলবেন না। আমার ছোটো পরিবারের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আমি কেটে খেতে খেতে বাড়িতে চলে যেতেছি। সম্পূর্ণ টিপস সহকারেই দেখবেন, একটু টেনে টেনে দেখবেন না, তাহলেই কিন্তু এরকম পারফেক্ট দুধ মালের রেসিপি অবশ্যই বাসায় বইয়ে বানিয়ে খেতে পারবেন। আজকে আমি বুস্টার টিকা নিয়ে আসছি বন্ধুরা। শরীরটা তেমন ভালো না, তারপরও আমার আজকে রেসিপিতে ভয়েস দিতে হয়েছে। এখন মূল রেসিপিটা দেখেন। এখানে আমার 2 লিটার দুধ আছে। 2 লিটার দুধ দিয়ে করতে কি কি এভিডেন্স লাগে সেটা আপনারা দেখতে পাবেন। আমি কিন্তু এখন ছানাটা বানাই নেব। ছানা পারফেক্ট না হলে কখনো আপনারা ভালো মিষ্টি পাবেন না, সেজন্য জরুরি দেখা আপনাদের এই রেসিপি। ছানা আমি অনেকবারই আপনাদেরকে দেখাইছি কিভাবে ছানা তৈরি করতে হবে, সেটা দেখে নেবেন। আর মিষ্টির দোকানে যে বন্ধুরা অবশ্যই দেখছেন যে ওনারা কিন্তু গুঁড়া দুধ ব্যবহার করে, একটু হলেও আমি কিন্তু হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে দিলাম এই দুধের ভিতরে, তাহলে কিন্তু পারফেক্ট একটা ছানা পাওয়া যাবে। আর যারা দেন না তাদের কিন্তু অবশ্যই দিয়ে নেবেন। এই গুঁড়া দুধ দিলে ছানাটা অনেক সফট হয় আর ছানা পরিমাণও বেশি হয়, আর মিষ্টিটা খেতে কিন্তু অসাধারণ হয়। এটাই হচ্ছে মূল লক্ষ্য। এখন একটা বলক ওঠা পর্যন্ত আমরা অপেক্ষা করতেছি, বেশি জাল দিতে হবে না। একটা বলক হয়ে গেছে। এখন আমি কিন্তু চুলাটা বন্ধ করে দিলাম। এই যে দেখেন বলক, একটাই বলক উঠবে। বলকটা হয়ে গেল। এখন চুলাটা বন্ধ করে দিলাম। একটু ঠান্ডা করে নেব হালকা, বেশি গরম থাকলে বন্ধুরা যখন আমি দধি বা ভিনেগার যাই দিই তখন কিন্তু ছানাটা শক্ত হয়ে যাবে, মিষ্টি কিন্তু ভালো লাগবে না। আমি ভিনেগার দিয়ে বানাবো, আপনারা দধি দিয়ে বানাইতে পারেন, লেবুর রস দিয়েও জুস দিয়েও আপনারা এই ছানাটা কেটে নিতে পারেন। আমি 4 চামচ ভিনেগারের সাথে 4 চামচ পানি মিশাইয়ে এখন কিন্তু আমি আস্তে আস্তে দিয়ে দিলাম, একবারে দেব না, আস্তে আস্তে করে একটু লেড়ে দেব। স্বচ্ছ একটা পানি আসবে দেখবেন বন্ধুরা, একদিকে ছানা থাকবে। আমি তো আস্তে আস্তে দিতে আসি, বেশি নাড়ানাড়ি করলে কিন্তু ছানাটা ভেঙে যায়, ভালো হয় না। আর এক জায়গায় হলে দেখতেও ভালো লাগে। দেখেন এখন কিন্তু স্বচ্ছ একটা পানি হয়েছে। আমি একটু একটু ছানা দেখাই আপনাদেরকে, একদম ক্রিমি ক্রিমি ভাব, ক্রিম যেরকম হয় সেরকমেরই। এখন এর সাথে আমি 1 গ্লাস ঠান্ডা পানি দেব, ওভার কুক যেন না হয় সেজন্য। এখন আমি ওভার কুক আর হবে না, পানিটা ঠান্ডা হয়ে গেল। এখন আমি একটা ন্যাপের সাথে সেকনিতে কিন্তু সাদা একটা ন্যাকড়া দিয়ে আমি ঢেলে দিলাম। ভালো করে ধুয়ে নিতে হবে বন্ধুরা, আমি যেহেতু ভিনেগার দিছি সেজন্য। আর দধি দিয়া যদি আপনারা বানান তাহলে আর ধুতে হবে না। আমি এটা আধা ঘন্টার মতন ঝুলায় রাখবো। এটা কিন্তু আমি হাত দিয়া পানিটা ছাঁকবো না, যে আমি আধা ঘন্টা পরেই আসতেছি। এই দেখেন একদম কত সফট একটা ছানা হয়েছে। আমার কিন্তু 2 কাপের মতন ছানা হয়েছে বন্ধুরা। এখানে থাক, ওটা ওই জায়গায় রাখো থাক। আমি এখন আগে শিরাটা একটু বানাইনি। আমি 2 কাপ 1.5 কাপ চিনি দিছি, দেখতে পাচ্ছেন 1.5 কাপ চিনিতে আমি পানি দেব। কয় কাপ? 2 কাপ, 3 কাপ, 3 কাপ পানি দিলাম। এখানে কিন্তু শিরাটা হইতে আছে। আমি 3 কাপ পানি দিয়ে কিন্তু শিরাটা ওখানে একটু বলক দিয়ে রেখে আসলাম, আর বেশি জাল দিতে হবে না। এখন কিন্তু আমি ছানাটা এই প্রসেসেই বানাইতে হবে। আমি যেই প্রসেসটা দেখাইছি, আগে মিষ্টি বানায় কিন্তু বন্ধুরা বেশিক্ষণ রাখা যাবে না, সেই জন্য কিন্তু এই প্রসেস। এখন আমি এখানে ময়দা দিয়ে দিলাম 1 টেবিল চামচ, 1 টেবিল চামচ চিনি দিয়ে দিলাম, বেকিং পাউডার দিয়ে দিলাম 1 চিমটি, বেকিং সোডা একদম আরও কম, মানে যত কম দিয়ে পারেন, এটার কোনো মাপ নাই, একটু সামান্য। এখন 1 টেবিল চামচ ঘি দিয়ে ভালো করে কিন্তু আমি এই ছানাটা মেখে নিতে আছি। এখানে যদি আপনারা বেকিং সোডা, বেকিং পাউডার কিছুই না দেন তারপরও কিন্তু হবে। দেখেন আমি হাত দিয়ে ভালো করে, হাত দিয়ে মানে এক হাত দিয়েই করতে পারতাছি সেরকম। বেশি ডলাডলি করবেন না, ছানার একটা ফ্যাট আছে, ফ্যাটটা চলে যাবে। আলতো হাতে আপনারা ছানাটা মেখে নেবেন। এখন হাতে একটু তৈল লাগিয়ে আমি ছোট্ট ছোট্ট দুধ মালার যে শেপ, একটু লম্বাইটা, সেই শেপটা কিন্তু আমি দিয়ে নিতে আসি, দেখতে পাচ্ছেন। এভাবে আপনারা ছোট ছোট করে লেচি কেটে সুন্দর করে আপনারা সম্পূর্ণ ছানাগুলা বানিয়ে, আমি কিন্তু সেই প্রসেসটাই দেখাইতে আসি। আপনাদের ইচ্ছা মতন আপনারা গোলও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এখন আমি কয়েকটা লেচি কেটে নেব। সমান করে লেচিটা কেটে নিলে একরকম হয়, সেজন্য আমি দুইভাবেই দেখাইলাম। এটা সহজ কিন্তু বন্ধুরা, এভাবে সম্পূর্ণ লেচিগুলো করে নিয়ে তারপর বানানো শুরু করবেন। একদম সহজ বন্ধুরা, কোনো ভেজাল নেই। আমার সম্পূর্ণ ছানাগুলো কিন্তু বানানো হয়েছে। এখন আমি রান্নার প্রসেসে যাব।
আমার চিনির শিরাটা কিন্তু এখন একটু বলক হয়ে গেল। এখন ঠান্ডা চুলার আঁচটা কিন্তু মিডিয়াম করে দিছি। এখন আমি দিয়ে দেব সেই মিষ্টিগুলা। দেখেন তাপ কিন্তু একদম কমাই দিছি। দেওয়ার সময় কিন্তু এরকম তাপের ভিতরেই আপনি একবারে ঢেলে দেবেন। কেন একটা একটা মিষ্টি যদি আপনি ওই রকমের বানানার দেন তাহলে কিন্তু মিষ্টিগুলো ভালো হবে না, কোনোটা কুক হবে কোনোটা কুক হবে না, সেটা মনে রাখতে হবে। এখন আমি ঢেকে 5 মিনিটের জন্য কিন্তু এটা কুক করে নেব। আমি ঢাকনা উদলা করব না, আর একটা যদি থাকে ছিদ্র থাকে সেটা বন্ধ করে দেবেন। আর এখানে আমি 1 চামচ আমি ঝাঁক দেব বন্ধুরা। ঝাঁক মিষ্টির দোকানে ঝাঁক দেয় বন্ধুরা, সেজন্যই কিন্তু সম্পূর্ণ মিষ্টিগুলো একরকম হয়, সেটা আপনাদেরকে দেখাই দিলাম। 1 চামচ ময়দা দিয়ে গুলাই নিলাম একটু পানি দিয়ে। এখন দেখেন মিষ্টিগুলো কত সুন্দর ফুলে উঠছে, কিন্তু মিষ্টিগুলো ভেসে আছে। আর ঝাঁক দিলে কি হবে সেটাও আপনারা নিজেদের চোখে দেখবেন। আমি কিন্তু আপনাদেরকে টিপ সহকারে সম্পূর্ণ মিষ্টি বানানো সবটাই দেখাইছি। মিষ্টি কিন্তু এত সহজ না, একটু হেরফের হয়ে গেলে কিন্তু মিষ্টি একদম এদিক ওদিক হয়ে যাবে বন্ধুরা। তখন বলবেন আপু আপনার মিষ্টি রেসিপি দেখে মিষ্টি বানাইছি, আমাদের এরকম কেন হলো। অনেক পয়সা খরচ করে কিন্তু বন্ধুরা এই মিষ্টিগুলো বানানো হয়। আমি চাই না যে কোনো কারণে আপনাদের টাকা নষ্ট হোক বা আপনারা কোনো উল্টাপাল্টা কাজ করেন। আর মিষ্টি যে কোনো রেসিপি হোক না কেন অনেক পয়সা খরচ হয়। দেখেন ঝাঁকের অর্থ কী, সম্পূর্ণটা দেখেন নিজেদের চোখে। মিষ্টির ঝাঁক দেওয়ার পরে মিষ্টিগুলো কিন্তু ফ্যানের নিচে ডুবে আছে, উপরে নিচে সমানভাবে মিষ্টিটা হবে। এর নামই ঝাঁক। এটা কিন্তু মিষ্টির দোকানে অবশ্যই তারা দেয়, সেই জন্যই কিন্তু এই মিষ্টিগুলো ভালো হয়। মিষ্টির দোকানের মতনই মিষ্টি হবে। আমার দেখেন মিষ্টিগুলো ফুলে কি সুন্দর হয়েছে। এখন বেশি লাড়াচাড়া করা যাবে না, সেজন্য কিন্তু আমি এভাবে আপনাদেরকে একটু উঠাই দেখাইতেছি। আমি আপনাদেরকে মিষ্টি চেক করে দেখাবো যে মিষ্টি কীভাবে হইলে কীভাবে হয়েছে কিনা আপনারা দেখবেন, সেই চেক করে আমি দেখাবো। আবারও আমি 5 মিনিটের জন্য কিন্তু রাখলাম। আমি কিন্তু ডুলাই ডুলাই দেব। এরকম করে আমি 35 মিনিট পর্যন্ত কিন্তু আমি এই মিষ্টিগুলো জাল দিয়ে নেব পর্যায়ক্রমে। দেখেন কত সুন্দর আবারও ফুলে উঠছে সম্পূর্ণ মিষ্টিগুলো। আপনাদেরকে বারবার কিন্তু রেসিপি কিন্তু একটু বড় হয়ে যাইতেছে, সে তারপরও আমি আপনাদেরকে দেখাইতেছি। একটা গ্লাসের ভিতরে আধা গ্লাস পানি নিয়ে অবশ্যই মিষ্টিটা চেক করে নিতে পারবেন। মিষ্টিটা দেখেন নিচের দিকে আছে, একদম একদম নিচের দিকে ভেসে নাই। দেখেন একদম গ্লাসের নিচে মিষ্টিগুলা। এভাবে যদি মনে করেন হয় তখনই মনে করবেন আপনার মিষ্টি হয়ে গেছে। এখন কিন্তু আমার মিষ্টি হয়ে গেছে। আমি এই মিষ্টিটা এখন এখানেই কিছু আধা ঘন্টার জন্য এখানেই রাখবো। ঠান্ডা হলে তারপরে আমি কি করি, অপেক্ষা করেন, দেখতে থাকেন। এটা এখানেই আমি আধা ঘন্টার মতন ঢেকে রাখবো ঠান্ডা হওয়ার জন্য। এখন আমি 1 লিটার ফুল ক্রিম দুধ নিলাম, জাল দেওয়া দুধ, ঘন দুধ। এখন আমি এর মালাইটা বানাই নেব, সেজন্য আপনারা দেখেন মালার ভিতরে আমি কি জিনিসগুলো ব্যবহার করি। এখানে হাফ কাপ দুধ আছে, গুঁড়া দুধ। মালার সাথে গুঁড়া দুধ দেওয়ার চেষ্টা করবেন, মালাইটা কিন্তু তাড়াতাড়ি ঘন হবে, খেতে কিন্তু অসাধারণ লাগবে। এই জিনিসগুলো দিলে কিন্তু মালাইটা অনেক টেস্টি হয়। আমি কি কি জিনিসগুলো ব্যবহার করছি এই জিনিসগুলো দেওয়ার চেষ্টা করবেন, তাহলেই কিন্তু আমার মতন এই রেসিপির একদম পারফেক্ট দোকানের মতন মিষ্টির রেসিপি আপনারা দুধ মালাই ঘরে বসে খেতে পারবেন। একটা বলক উঠলো। এখন কিন্তু আমি 4 চামচের মতন চিনি ব্যবহার করলাম, বেশি চিনি না, 4 চামচ মাত্র, 4 টেবিল চামচ চিনি ব্যবহার করলাম। এর সাথে আমি আর কি ব্যবহার করি, আমি কিন্তু হাফ কাপ কনডেন্স মিল্ক সেটা কিন্তু আমি এখানে ব্যবহার করব। এটা ফ্রিজে ছিল। এখন সব কনডেন্স মিল্কগুলো দিয়ে আমি কিন্তু দুধটা জ্বালাই নিতে আসি। হয়তো আর 10 মিনিটও লাগবে না, আরও কম। মালাইটা হইতে যতটুকু সময় লাগে। আরও কি দেব অপেক্ষা করেন, টেনে টেনে দেখবেন না। অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন এই রেসিপি। এখন কিন্তু আমি এই মুহূর্তে এসে কিন্তু আমি 2টা এলাচ দিলাম। আর আগের দিনে কিন্তু বন্ধুরা বেশি এলাচ ব্যবহার করবেন না, তাহলে কিন্তু মিষ্টির স্বাদ পাবেন না। এখন আমি পানির ভিতরে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার গুলাই নিলাম। এটা কি করব দেখেন, এটা কিন্তু মিষ্টির দোকানের একটা ফর্মুলা। বন্ধুরা অনেকেই জানেন না যে মালাই কিভাবে তৈরি হয়। এখন কিন্তু আমি এলাচটা কিন্তু তুলে ফেলে ফেলে দিতে আসি। দেখেন এলাচ কিন্তু আমি তুলে ফেলে দিলাম। বেশি 5 মিনিটের বেশি রাখবেন না, তাহলে কিন্তু মিষ্টির স্বাদ যে একটা মালার স্বাদ সেটা কিন্তু পাবেন না। একটু ফেলে বেড়ার জন্য কিন্তু আমি একটা তুলে ফেললাম। এখন এই মুহূর্তে আমি কর্নফ্লাওয়ার গোলাটা দিয়ে দিলাম। একটু স্বচ্ছ স্বচ্ছ হবে, সামান্য একটু গুঁড়ো হবে, সামান্য। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল মিষ্টিটা। দেখেন পাতলাই আছে, এটা কিন্তু এরকমেরই তুলতে হবে, বেশি ঘন করা যাবে না। উঠাইলে ঠান্ডা হলে কিন্তু ঘন হয়ে যাবে। এভাবেই উঠাই ফেলবেন। দেখেন কত সুন্দর একটা, বন্ধুরা বিমানের শব্দ হয়তো পাচ্ছেন। এই ওটা ঠান্ডা হোক। এখন কিন্তু আমি মিষ্টিটা কিন্তু ঢেলে নিলাম একটা ছাঁকনির ভিতরে। এখন চেপে চেপে বাড়তি যে রসটা আছে সেটা কিন্তু অবশ্যই হালকা করে চাপবেন। দেখেন রসটা বের হয়ে যাবে। রসটা সর অবশ্যই দেবেন না, দিলে কিন্তু মিষ্টির ভিতরে শিরাটা ঢুকবে না। রসটা একটু দিয়ে আপনারা, আমি একটা বলের ভিতরে ঢেলে দিলাম।
এখন এটা ছড়াই দিয়ে পরিবেশন করা, জাস্ট পরিবেশন করলাম আমি। দেখেন আমি ওটার ভিতরে দিয়ে নিয়ে আমি নেড়ে চেড়ে ঠান্ডা করে নেব। মিষ্টি কিন্তু আমাদের বানানো শেষ। এটা কিন্তু নর্মালে রেখে ঠান্ডা করে ফ্রিজে 3 ঘন্টা রেখে খাবেন, পরিবেশন করবেন, মেহমান আসলে তাদেরকে খাওয়াবেন। অসাধারণ একটা মিষ্টি রেসিপি আপনাদের কাছে উপহার দিতে পারছি। কতটুকু পারছি, কতটুকু ভালো লাগছে অবশ্যই আপনারা লাইক শেয়ার কমেন্টস করে আমাকে জানাবেন। এখন শেষ হয়ে গেল আমার রেসিপি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের সুস্থতা কামনা করে এখন কিন্তু শেষ করে দেব। আল্লাহ হাফেজ।